যারা মাত্র 20 থেকে 30 সেকেন্ডের সময়কে 1 ঘন্টা পর্যন্ত বর্ধিত করতে চান, যারা প্রাকৃতিক উপায়ে টেস্টোস্টেরন লেভেলের মাত্রা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করতে চান, তাদের জন্য নিরাপদ, বিশুদ্ধ, প্রাকৃতিক স্বাস্থ্যপণ্য হচ্ছে টেস্টোম্যাক্স। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Natural Way BD থেকে আমি হাকিম সাইদুল ইসলাম, রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক, DUMS A category, Momen Shahi Unani medical college hospital. সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আজকে আপনাদের জন্য অত্যন্ত নিরাপদ, বিশুদ্ধ, সুসহনীয়, শতভাগ কার্যকারিতা সম্পন্ন টেস্টোস্টেরন লেভেল ডেভেলপকারী একটি স্বাস্থ্যপণ্য নিয়ে হাজির হয়েছি। আমার হাতে দেখতে পাচ্ছেন টেস্টোম্যাক্স, যেটা খাদ্য বিজ্ঞান ও প্রযুক্তি ইনস্টিটিউট BSCIR কর্তৃক সার্টিফাইডকৃত, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক পরিচালক ডক্টর M.A. মালিক কর্তৃক প্রস্তুতকৃত অত্যন্ত নিরাপদ একটি স্বাস্থ্যপণ্য, export quality, GMP certified, 100% organic, USD organic certified কৃত একটি স্বাস্থ্যপণ্য হচ্ছে টেস্টোম্যাক্স। আলহামদুলিল্লাহ, নিয়মিত অসংখ্য পেশেন্ট এই টেস্টোম্যাক্স খেয়ে উপকৃত হচ্ছেন। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, টেস্টোম্যাক্সে ব্যবহার করা হয়েছে আলকুশি, শিলাজিৎ, বীর্যমণি, রেড জিনসিন সহকারে আরো বিভিন্ন প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে, যার কারণে অত্যন্ত নিরাপদভাবে এই টেস্টোম্যাক্স খাওয়ার মাধ্যমে দ্রুততার সাথে কার্যকর রেজাল্ট, যাদের মাত্র 20 থেকে 30 সেকেন্ডের ভিতরেই বেরিয়ে যাচ্ছে, যাদের 12টা বাজিয়ে ফেলেছেন, ভিতরের দিকে ঢুকে গেছে, তাদের জন্য এই টেস্টোম্যাক্স টেস্টোস্টেরন লেভেল ডেভেলপ করার পাশে প্যানেল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে থাকে এবং শক্ত, মজবুত এবং দৃঢ় রাখে, একাধিকবার করার জন্য সক্ষম করে তোলে। এবং সেই সাথে টেস্টোম্যাক্স প্রজনন সক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকর একটি স্বাস্থ্যপণ্য। বিশেষ করে যে সকল বন্ধুদের শুক্রাণুর পরিমাণ 20% কম রয়েছে, যারা স্ত্রীকে পরিমিত পর্যায়ে সময় একা বাড়িয়ে দিতে পারেন না, সংসারে অশান্তি উচ্ছৃঙ্খলতা লেগে আছে, তাদের জন্য এই টেস্টোম্যাক্স একটি অব্যর্থ প্রাকৃতিক সমাধান নিয়ে আসবে ইনশাআল্লাহ। টেস্টোম্যাক্স সম্পর্কে যে তথ্যগুলো আমি আপনাদেরকে দিলাম, আপনারা নিঃসন্দেহে এই টেস্টোম্যাক্স, এখানে দেখেন স্ক্যান রয়েছে, আপনি স্ক্যানার করে সকল তথ্যগুলোই দেখতে পারবেন যে কোন কোন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান থেকে টেস্টোম্যাক্স সার্টিফাইড কৃত। আলহামদুলিল্লাহ, অত্যন্ত নিরাপদভাবে এত কার্যকর, আলহামদুলিল্লাহ এত কার্যকর যে অসংখ্য পেশেন্ট এই টেস্টোম্যাক্স খেয়ে উপকারিতা পেয়েছেন। এবং খাবার নিয়ম এবং পদ্ধতি খুবই সহজ। টেস্টোম্যাক্স খাওয়ার নিয়ম এবং পদ্ধতিটি অত্যন্ত সহজ। আমাদের এই একটি প্যাকেটের ভিতরে আপনি 20টি স্যাচেট পাবেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখানে খেয়াল করুন, এখানে 20টি স্যাচেট রয়েছে এবং প্রত্যেকটা স্যাচেটই আল্লাহর রহমতে অত্যন্ত নিরাপদভাবে চমৎকার রূপে প্যাকিং করা হয়েছে। এবং এই টেস্টোম্যাক্স খাওয়ার নিয়ম এবং পদ্ধতির ভিতরে বিবাহিত এবং অবিবাহিত উভয় পেশেন্টরাই খেতে পাবেন ইনশাআল্লাহ।
বিশেষ করে যারা অবিবাহিত পেশেন্ট রয়েছেন তারা নিয়মিত না খেয়ে প্রয়োজনে একটা স্যাচেটের অর্ধেক পরিমাণ পাউডার একদিন দুই দিন পর পর খান ইনশাআল্লাহ, আপনার চাহিদা মাফিক। এবং সেই সাথে যে সকল পেশেন্টরা বিবাহিত রয়েছেন এবং দীর্ঘ সময় পর্যন্ত স্ত্রীকে দিতে চাচ্ছেন এবং অত্যন্ত চমৎকার পারফর্ম করতে চাচ্ছেন, বিশেষ করে যারা প্রবাসী পেশেন্ট রয়েছেন তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে খুব বেশি পরিমাণে হেজিটেশন ফিল করেন। আপনারা যারা প্রবাসী পেশেন্ট রয়েছেন তারা প্রয়োজনে একদিন পর পর একটা প্যাকেট পুরোটা খেতে পারেন, নর্মালি এইভাবেই খাওয়া যায়। তারপরেও আপনার চাহিদা মাফিক ডোজের পরিমাণ কমাতে এবং বাড়াতেও পারেন ইনশাআল্লাহ। টেস্টোম্যাক্স কতটা নিরাপদ আমি নিজে আপনাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি। দেখেন আমার হাতে একটা টেস্টোম্যাক্স নিলাম, আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা টেস্টোম্যাক্সটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর একটা গ্লাসের ভিতরে আমরা এক গ্লাস পানি নিব। এক গ্লাস পানি নেওয়ার পর টেস্টোম্যাক্সটা মিক্সড করে খেয়ে ফেলবো ইনশাআল্লাহ। অনুরূপভাবে আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি ঠিক সেম এই একই নিয়মে আপনি টেস্টোম্যাক্স খেয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন পুরো পাউডারটা কিন্তু আমরা এখানে মিশিয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। এই টেস্টোম্যাক্সটি কতটা নিরাপদ আমি আপনাদের খেয়েই দেখাচ্ছি, কারণ অনেকেই মনে করেন যে আসলে নিজে বলতেছি নিজে খাচ্ছি কিনা, এই বিষয়টা খেয়াল করেন এখানে। আলহামদুলিল্লাহ সামান্য একটু নাড়া দেওয়াতেই পুরো টেস্টোম্যাক্সটি বিশুদ্ধ পানির সাথে পরিপূর্ণরূপে কিন্তু মিশে গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনিও এইভাবে খেয়ে নেবেন। বিসমিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। নিরাপদ এই টেস্টোম্যাক্স স্বাস্থ্য পণ্যটি যদি চান অবশ্যই Naturalwaybd থেকে অর্ডার কনফার্ম বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা পেশেন্টকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক, এই শুভকামনায় ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।